Hello everyone, Mathysics Lab page 307 computational physics class আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব ইন্ট্রোডাকশন টু C++ এর কিছু বেসিকগুলা। তো আমাদের আজকে আমরা গত ক্লাসে আমরা কিছু ইন্ট্রোডাকশন দেখছিলাম এবং একটা বেসিক কোড কীভাবে লিখতে হয় সেটা দেখার চেষ্টা করছিলাম। আজকে আমরা দেখব ভেরিয়েবল। ওকে, তো ভেরিয়েবলটা আসলে কি, যে এটা হচ্ছে যে কোনো একটা কনটেক্সটের সাথে ম্যাথমেটিক্যাল প্রবলেমের সাথে যে এটা হচ্ছে কোয়ান্টিফাই করে এবং এটা হচ্ছে চেঞ্জ হয় বা চলক হিসেবে কাজ করে আমাদের। আচ্ছা, তো এটা আসলে আমাদের কিছু ওয়ার্ড, এটার জন্য ভেরিয়েবল নেমগুলো মানে রিজার্ভ থাকে, যেগুলো হচ্ছে বাদে আমরা যে কোনো নাম ভেরিয়েবল ইউজ করতে পারি। আমরা কি কি নাম ভেরিয়েবল হিসেবে ইউজ করতে পারবো না, সেটা হচ্ছে ফর, হোয়াইল, ইন্টিজার, ডাবল, অন্যান্যগুলো। ওকে, এই নামগুলো বাদে আমরা অন্য সকল নাম ভেরিয়েবলের জন্য আমরা বেছে নিতে পারি। যেমন বেশিরভাগ আমরা বেছে নিই হচ্ছে A, B, C, X, Y, etc. Okay, তো ভেরিয়েবলের নাম, এই ভেরিয়েবলগুলো আসলে আমরা ভেরিয়েবলগুলো আমাদের কোডের সাপেক্ষে সেগুলোকে ধরে নিতে পারি। ওকে, এখন আসবো আমরা কনস্ট্যান্ট। ওকে, তো কনস্ট্যান্টটা মূলত আসলে কি? কনস্ট্যান্টটা হলো যে এমন একটা কোয়ালিটি যে যা কিছুই হোক সেটা মান যদি একবার কনস্ট্যান্ট লিখে দেওয়া হয় সেটা আর চেঞ্জ হবে না। যেমন এই ম্যাথমেটিক্যাল ভ্যালুগুলো কখনোই চেঞ্জ হবে না। যেমন দেখি আমরা 5, এটি সর্বদা কনস্ট্যান্ট। যেমন 10, এটি একটা কনস্ট্যান্ট মান। আবার পায়ের মান 3.1416, এটা একটা কনস্ট্যান্ট মান। √2 একটা কনস্ট্যান্ট মান, এগুলো চেঞ্জ হবে না। তো আমরা দেখি যে ভেরিয়েবলে আসলে কিভাবে কাজ করে। তো আমরা দেখি ভেরিয়েবল টাইপ এবং সেগুলোর নেম ইউজ এবং সেটার এক্সাম্পল দেখি এবং এটা সাইজ, অর্থাৎ কত বাইট হিসেবে আমাদের কাজ করছে এটা দেখব। ওকে, আমরা টাইপের মধ্যে প্রথমে যাব হচ্ছে ইন্টিজার। ইন্টিজার অর্থাৎ এটি হচ্ছে যে অখণ্ড পূর্ণ সংখ্যা, এটা শর্ট ফর্ম হচ্ছে আমাদের ইন্ট, এক্সাম্পল হচ্ছে 2, 5, 17 ইত্যাদি। ওকে, তো এটা আমাদের হচ্ছে 2 বাইট জায়গা নেই। ওকে, এখন হচ্ছে আমাদের ডাবল, এটাকে আমরা ডাবলে লিখতে পারি, ডাবল। ওকে, যেমন 2.0 বা 5.34। তো এটা হচ্ছে মূলত আমাদের 8 বাইট জায়গা নেয়। আচ্ছা, এটা আছে হচ্ছে ফ্লোট। তো ফ্লোটটাকে আমরা ফ্লোটে লিখতে পারি। তো ফ্লোটটা মূলত হচ্ছে ডাবলের যেটা সেটা ছোট অংশ, যেমন আমরা ইউজ করতে পারি 5.3, 2.0, 3.1, 4 etc। তো এটা সাইজ হচ্ছে আমাদের 4 বাইট। ওকে, ক্যারেক্টার, ক্যারেক্টার এটাকে আমরা CHAR দ্বারা লিখতে পারি। যেমন ধরেন A, X, Y, এগুলো কিন্তু এক একটা ক্যারেক্টার, এগুলো হচ্ছে 1 বাইট। ওকে, আর এটা হচ্ছে বুলিয়ান, BOOLEAN। ওকে, এটাকে আমরা সংক্ষেপে লিখব বুল। আচ্ছা, এটা হয় হচ্ছে ট্রু হবে এক্সাম্পল অথবা ফলস হবে। এটা হচ্ছে আমাদের 1 বাইট। এখন আমরা দেখব অপারেটরস। ওকে, তো অপারেটরস মূলত কি? অপারেটরস মূলত কোনো ভ্যালু, এদের নিজস্ব কোনো ভ্যালু নেই, এরা সমীকরণ বা কোনো একটা ক্যালকুলেশনের মধ্যে নিজে বসে কোনো একটা মাত্রা যোগ করে বা কোনো কিছুকে অপারেট করে, সেটাই মূলত অপারেটর। তো অপারেটরের মধ্যে আছে প্লাস, মাইনাস, গুণ, ভাগ, পার্সেন্টেজ, তারপরে less than, less than equal, greater than, greater than equal, okay, greater than equal, okay, double equal, তারপরে আছে not equal, এটা হচ্ছে অর, আর এটা হচ্ছে অ্যান্ড অপারেশন। ওকে, তো এইগুলো মূলত আমাদের অপারেটর হিসেবে কাজ করে। এখন আমরা দেখব বিভিন্ন হেডার ফাইল। ওকে, তো আমাদের প্রথম যে হেডার ফাইল সেটা হচ্ছে ইনক্লুড আইও স্ট্রিম। ওকে, তো ইনক্লুড আইও স্ট্রিম দিয়ে বোঝাই যে এটা একটা হেডার ফাইল যেটা আইও স্ট্রিম, এটা দিয়ে আমরা বোঝাবো হচ্ছে standard for input output stream. ওকে, তো এটা হচ্ছে যে হেডার ফাইলটা আমাদের ইয়া করব, সেটা হচ্ছে ইনপুট নিবে এবং সেটা হচ্ছে আউটপুট দেখাবে। আচ্ছা, আমাদের আরেকটা হেডার ফাইল হচ্ছে ইনক্লুড সিম্যাথ। এটা দিয়ে বোঝাই যে এটার মধ্যে আমাদের ম্যাথমেটিক্যাল লাইব্রেরি থাকবে, ইনস্টল করা থাকবে, এবং এটার মধ্যে আমরা সাইন, কস, ট্যান বিভিন্ন ফাংশন এটার মধ্যে ইমপ্লিমেন্ট করা থাকবে এবং ডিফাইন করা থাকবে। ওকে, আমরা একটা ফাংশন নিয়ে কাজ করব, সেটা হচ্ছে ইনক্লুড এফ স্ট্রিম। ওকে, তো এই হেডার ফাইলটা মূলত যে কোনো একটা file use to be read and write, যে কোনো একটা ফাইলে আমরা যদি রিড অথবা রাইট করতে চাই তাহলে আমাদের এই ফাংশনটার প্রয়োজন হয়। ওকে, তো এই ছিল মোটামুটি আমাদের যে হেডার ফাইলগুলো। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আপনারা বাকি ক্লাসগুলো দেখবেন এবং আগামী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।